আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখেন, অনেকদিন পর পাওয়েস নিয়ে একটি আমি আপডেট পেয়েছি, তো সেই আপডেটটি আপনার সামনে ইনশাল্লাহ এখন আমি তুলে ধরবো, ঠিক আছে? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং পাওয়েস কিন্তু তাদের লিস্টিং ডেটটি মানে প্রকাশ করে দিয়েছে, কেউ কিন্তু বুঝতেই পারে নাই, কারণ এমনভাবে তারা লিস্টিং ডেটটি দিছে, এটা মানে একটু মানে বুঝতে সমস্যা হচ্ছে, ঠিক আছে? তো আমি একদম প্রমান সহ দেখাই দেবো। এবং পাওয়েসের অফিস মানে পাওয়েস কিন্তু বাইবিটে লিস্টিং হচ্ছে এবং এর প্রাইসটাও আমি আপনাকে দেখাই দেবো, ঠিক আছে? তো এইরকম প্রাইস হয়তো থাকবে না লিস্টিংয়ের সময়, বাট এর কাছাকাছি হয়তো প্রাইসটা থাকতে পারে, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাইনিং সম্পর্কে এবং মাইনিংয়ের বাইরে আপনার ফোনের যে কোনো সম্পর্কে যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টে রিপ্লাই ভিডিও করে দেবো। এবং অল টাইম মাইনিং সম্পর্কে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি বাইবিটে চলে যাচ্ছি, ঠিক আছে? তো দেখেন আমি বাইবিটে চলে আসছি, ঠিক আছে? তো বাইবিটের যখনই আমি এই যে ওয়েব থ্রিতে যাব, ঠিক আছে, আপনারাও দেখ চেক করতে পারবেন। তো এটা কীভাবে আমি দেখাই দিচ্ছি। তো ওয়েব থ্রিতে যাওয়ার পরে, ঠিক আছে, এইখানে দেখবেন যে এখানে দেখেন নিচে একটি ট্রেড নামে একটি অপশন আছে, এই যে এই ট্রেডের ওপর আপনারা কি করবেন, একটি ক্লিক করে দেবেন। তারপরে ও না, মানে এই যে মার্কেটের ওপর, আচ্ছা ওয়েট করেন আমি দেখতেছি। তো দেখেন এই ওয়েব থ্রিতে আসার পরে দেখবেন নিচে একটি অপশন আছে হচ্ছে মার্কেট নামে, ঠিক আছে? এই মার্কেটের ওপর আপনারা কি করবেন, সিম্পলি ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাবেন যে ওপরে একটি সার্চ অপশন আছে, এই সার্চ অপশনের ওপর আপনারা ক্লিক করে এইখানে লিখবেন পি এ ডাব্লিউ এস, ঠিক আছে? তো পাওয়েস যেহেতু মানে সলোনার সাথে আছে, এর জন্য এখান থেকে দেখতে পাবেন যে একটি অপশন আছে যেটা হচ্ছে যে সলোনা নিয়ে, ঠিক আছে? এবং এই সলোনার থেকে এইখানে দেখবেন আরও একটি সলোনা আছে। তো সিম্পলি যদি প্রাইসটা থাকার কথা এরকম, ঠিক আছে, বাট এখন বর্তমানে প্রাইসটা এরকম আছে এবং তাদের মার্কেট ক্যাপ দেখছেন সেভেন পয়েন্ট নাইন বিলিয়ন এবং এইটার মার্কেট ক্যাপ হচ্ছে আপনার এই যে পাঁচশো সাতান্ন মিলিয়ন, ঠিক আছে? যদি পাঁচশো সাতান্ন মিলিয়ন মার্কেট ক্যাপ থাকে তাহলে পাওয়েসের প্রাইস হবে zero point zero zero five four. আর আমার মনে হয় না যে এই প্রাইসটা আসবে, এই প্রাইসটা কখনোই আসবে না, ঠিক আছে? তো এখানে মানে মার্কেট ক্যাপটা অনেক হাই কোয়ালিটিতে, ঠিক আছে, জিরো পয়েন্ট জিরো সেভেন, এই প্রাইসটা থাকবে না। আপনারা সিম্পলি আপনার যত টোকেন আছে তার সাথে এই মানে আপনার মানে ওই টোকেনের সাথে এই প্রাইসটা গুণন দেন, দেখেন যত টোকেন আসে মানে যত ডলার আসে ওই ডলারটা মানে আপনার সমাধানে যত আসবে তত আপনারা মানে এখান থেকে পাবেন, ঠিক আছে? আর যদি টোন যদি টোনে আসে তাহলে দেখেন মার্কেটের প্রাইসটা ঠিক এরকম হবে, একদম পুরাই বাস দিয়ে যাবে। ইনশাল্লাহ তারা মানে যেহেতু বাইবিটে লিস্টিং করছে এরকম একটি প্রাইস থাকার সম্ভাবনা আছে। এবং যারা আমার কথা মতো মানে মাল্টিপলে কাজ করছিলেন তারা কিন্তু আরও অনেক বেশি বেশি করে টোকেন পাবেন, ঠিক আছে। তো এইবার আমি আপনাকে লিস্টিং প্রাইস নিয়ে কিছু কথা বলবো, ঠিক আছে। এর জন্য আমি আমার যে টুইটার আছে এই টুইটারের মধ্যে চলে গেলাম। টুইটারের মধ্যে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আপনাকে তাদের মানে এই অফিসিয়াল মানে চ্যানেলের মধ্যে ঢুকে দেখাই। এখানে দেখেন প্রাইসের হচ্ছে কমিউনিটি, ঠিক আছে। আমি কমিউনিটির মধ্যে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন এটি কিন্তু তাদের রিয়েল একটি কমিউনিটি, তিন লক্ষ প্রায় ফলোয়ার্স। এটা যদি আমরা একটু ওপর দিকে যাই তাহলে আপনারা এই পোস্টটি হয়তো অনেকেই দেখে ফেলছেন অটোমেটিকলি অলরেডি, ঠিক আছে। তো দেখেন এইখানে যদি একটু আমি জুম করি তাহলে এখান থেকে, আচ্ছা এটা আচ্ছা জুম করা যাচ্ছে না, আচ্ছা আমি আপনাকে একটু অন্যভাবে দেখাই। একটু ওপর দিকে গেলে তারা এটা আবারও পোস্ট করছে, আচ্ছা দাঁড়ান আমি এটা এই দেখেন এখানে তারা কি বলছে যে টু এস ডে থ্রি এবং এক্স এক্স, এখানে থ্রি অর্থ মান্থ বোঝাইছে এবং এই এক্স এক্স দ্বারা বোঝ, আচ্ছা এটা আমি কালারটা একটু চেঞ্জ করি, ঠিক আছে, তাহলে দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তো দেখেন এখানে থ্রি, ঠিক আছে, অর্থাৎ মান্থ বোঝাইছে, অর্থাৎ মার্চের আপনার এক্স অর্থ টেন, আমরা যারা রোমান সংখ্যা জানি তারা জানি এক্স অর্থ টেন এবং ডাবল এক্স অর্থ বিশ, ঠিক আছে। মার্চের বিশ তারিখে, অর্থাৎ দেখেন মার্চের বিশ তারিখে এটা কিন্তু টু এস ডে হয়, ঠিক আছে। তো এই টু এস ডেতে কিন্তু লিস্টিং হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট। কারণ দেখেন এইখানে তারা, আমি যদি দেখেন একটু আগে তারা একটি পোস্ট করছে, ঠিক আছে, যে এইখানে দেখেন তারা পাওয়েসের টিজি তারা সেলিব্রেশন করতেছে, ঠিক আছে, মানে তারা যে মানে পাওয়েসের যে মানে লিস্টিং হবে এইটা নিয়ে তারা একটি সেলিব্রেশন করতেছে। এবং দেখেন তারা কিন্তু সোলানা ওয়ালেটে মানে ভ্যালু, ঠিক আছে, মানে সোলানা ওয়ালেট মানে মানে সোল আছে যে ওই সোলে আনবে, তারা টোনে আনবে না। সোলে যখন আনবে তখন কিন্তু মার্কেটের প্রাইসটা থাকবে zero point zero zero five, যেটা আমি আপনাকে বলছিলাম। এবং কার কত টোকেন আছে অবশ্যই ওইটা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এটুকু পর্যন্তই, দেখা হবে সামনের ভিডিওতে। মাইনিং সম্পর্কে যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনার কমেন্টে রিপ্লাই ভিডিও করে দেবো। এবং আমার এই চ্যানেলে আজকের থেকে আপনার ফোনের এবং সফটওয়্যার অন্যান্য সকল মানে আপডেটও মানে সরি ভিডিও তৈরি হবে, শুধু মাইনিং সম্পর্কেই না, ঠিক আছে। আমি আমি দুই রকম ক্যাটাগরির ভিডিও আপলোড করবো এখন থেকে। আপনার যদি মনে হয় যে হ্যাঁ ভিডিওগুলো ভালো লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো মাইনিং প্রজেক্টের, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।